এবার বড় ব্রেকিং আসছে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছবি দেখাবো, যেখানে চরম উত্তেজনা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। কি কারণ বিশৃঙ্খলা দেখুন, এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি আপনাদের সামনে। গাড়িতে আটকে রয়েছেন ভাইস চ্যান্সেলর, ভিসি আটকে রয়েছেন। একেবারে চাঞ্চল্যকর ছবি দেখুন, এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাদের সরাসরি গ্রাউন্ড জিরো থেকে। একেবারে যে ছবি তুলে ধরছি আপনাদের সামনে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা, আর সেখানে মূলত চরম উত্তেজনা তৈরি হয়েছে, কেননা সাঁওতালি ভাষার পঠন পাঠন চালনের দাবিতে, শুরু করার দাবিতে মূলত ভিসিকে আটকে রেখে চলছে বিক্ষোভ আদিবাসীদের। রায়গঞ্জ ইউনিভার্সিটি ঘেরাও আদিবাসীদের। এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি আপনাদের সামনে দেখুন, সেখানে আটকে রয়েছেন ভিসি, গাড়িতে আটকে রয়েছেন, অর্থাৎ কলেজ চত্বরে, এই বিশ্ববিদ্যালয় চত্বরে আটকে রয়েছেন ভিসি। ডেপুটেশন প্রদান কর্মসূচি দেখুন, সেখানে মূলত আদিবাসী পড়ুয়ারা, আদিবাসী নেতৃত্বরা মূলত রাস্তায় বসে পড়েছেন এবং সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। এই সমস্ত বিষয় নিয়ে আরো আপডেট নেবো, সঙ্গে রয়েছে আমার সহকর্মী অভিনন্দা। অভিনন্দা, গ্রাউন্ড জিরোতে রয়েছে, একেবারে চাঞ্চল্যকর ছবি। এবার তাদের দাবি মূলত সাঁওতালি ভাষাতে পঠন পাঠন শুরু করতে হবে। রীতিমতো আটকে রয়েছেন ভিসি। বর্তমান চিত্র কি দেখতে পাচ্ছ?
একদমই গৌরব, তোমাকে প্রথমেই দেখাবো তারা একদম সুন্দরভাবে, অর্থাৎ একদমই শান্তিপূর্ণ, তুমি প্রথমেই যে কথাটি বললে, এখানে দেখা যাচ্ছে তারা শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন করছেন এবং যেটা জানা যাচ্ছে এখানে এসে তারা আজকের এই প্রথম তাদের দাবি নয়, এই দাবি তাদের বহুদিনের। তবে তাদের বারংবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু সেই আশ্বাস কিন্তু আজও পূরণ করা হয়নি এবং যার ফলে আজকে তাদের এই বিক্ষোভ এবং সকাল থেকেই চলছে এই কর্মসূচি তাদের, যেখানে এখন তারা রান্নাও করছেন। অর্থাৎ অনেকেই যারা রয়েছে বিক্ষোভরত অবস্থায় যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের খিদে পেয়ে গিয়েছে এবং তারা রান্নাও কিন্তু করছে, সেরকম ছবিও দেখা যাচ্ছে। এবং দেখো প্রত্যেকের হাতেই প্ল্যাকার্ড রয়েছে এবং তাদের কিন্তু একটাই দাবি যে সাঁওতালি ভাষা অর্থাৎ সাঁওতালি বিভাগ চালু করার যে দাবি, তারা ভাত রান্না করছে, দেখতে পাচ্ছ সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি। এবং যেখানে প্রত্যেকের একটাই দাবি, তাদের মাতৃভাষা, তাদের অহংকার, তাদের পরিচয় এবং সেই ভাষায় যাতে একটা বিভাগ চালু করা হয়। দেখাবো, একটু ক্লোজ করে দেখাতে বলবো, যেখানে এই লেখা আছে রায়গঞ্জে চলবে এখন সাঁওতালি পাঠ, অধিকার চাই আর নয় চুপচাপ। অর্থাৎ আমরা সকলেই জানি আমাদের প্রত্যেকেরই নিজেদের মাতৃভাষা রয়েছে এবং ঠিক তাদেরও যারা সাঁওতালি সম্প্রদায় তাদেরও কিন্তু মাতৃভাষা সাঁওতালি। এবং এই সাঁওতালি স্কুল চালু হওয়া নিয়েও কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিক্ষোভ দেখেছি, কিন্তু এবারে কিন্তু বিশ্ববিদ্যালয় অর্থাৎ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় যেখানে সাঁওতালি ভাষায় পঠন পাঠন অর্থাৎ সাঁওতালি বিভাগ চালু করার দাবি রয়েছে। এবং আমি দেখাতে দেখাতে বলবো সরাসরি যেখানে ভিসি তার গাড়ি কিন্তু ভেতরে আটকে রয়েছে, আমরা সেদিকে যাবো, যেখানে ভিসির গাড়িও ইতিমধ্যেই আটকে রয়েছে,
একদম অভিনন্দা, কথা বলার চেষ্টা করো, ভিসির সঙ্গে কথা বলার চেষ্টা করো।
তিনিও কিন্তু বেরোতে পারছেন না, তিনিও গাড়ির ভিতরেই রয়েছেন।
কথা বলার চেষ্টা করবো, বলো।
একদমই একদমই। স্যার, কখন থেকে আটকে রয়েছেন এবং তারা কি দাবি করছে?
তারা দাবি করছে যে সাঁওতালি ভাষায় মাস্টার ডিগ্রি এখনই খোলার কথা আমাদের ঘোষণা করতে হবে। এটা তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার এবং হায়ার এডুকেশনের পারমিশনের ব্যাপার। আমরা ওদের চিঠি পেয়েছি এবং নো অবজেকশনের জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানিয়ে দিয়েছি। আমরা জানিয়ে দিয়েছি আমাদের আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তার মধ্যে আমরা খুলতে রাজি, আমরা খুলতে পারবো।
আপনারা দিয়েছেন আশ্বাস যে আপনারা করবেন,
কিন্তু হ্যাঁ, আমরা আশ্বাস দিয়েছি।
এবং যদি হায়ার এডুকেশন নো অবজেকশন দিয়ে দেয় তাহলে আমরা খুলে দেবো, অসুবিধা নেই।
তাহলেও কেন ওরা বিক্ষোভ দেখাচ্ছে?
এখন তো ইসি হচ্ছে না, ফলে ইসি পারমিশন পাচ্ছি না, সেই মর্মে ওদের বার্তা দিয়েছি। এবং এখন যে তারা অবস্থান করছে সেটাও আমি হায়ার এডুকেশনে ঘন্টাখানেক আগে জানিয়ে দিই।
তারা কি বলছে সেখান থেকে?
তারা বলছে আমরা অবস্থান করবো যতক্ষণ পর্যন্ত ইএস না আসে।
আচ্ছা,
এই ইএসটা তো আমার উপরে নির্ভর করে না, নির্ভর করছে হায়ার এডুকেশন। আমি ওদের বুঝিয়েছি, এখন দেখা যাক ওরা কখন কত কতক্ষণ পরে আমাকে ছেড়ে দেয়।
আপনি কতক্ষণ যাবত এখানে আটকে রয়েছেন?
আমি এখানে প্রায় চার ঘন্টা ধরে আছি, ঘরে ছিলাম, তারপরে বেরিয়ে এলাম, দেখি আমাকে যেতে দিচ্ছে না।
বাইরে তো রান্না বান্না শুরু করে দিয়ে সারা রাত জাগবে যতক্ষণ পর্যন্ত সেই লেটার না আসবে।
তাহলে আমিও থাকবো, কি করা যাবে, আমাকে থাকতেই হবে।
আপনিও থাকবেন?
আমি তো এই মানুষগুলোকে অমান্য করে যেতে পারি না। আমার একটা প্রশাসনিক পেরিফেরি রয়েছে, হায়ার এডুকেশনে যা বলার আমি জানিয়ে দিয়েছি।
ঠিক ঠিক,
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনলাম যেখানে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর রয়েছেন তার বক্তব্য শুনলাম।
অভিনন্দা, উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছেন এই বিষয়ে কোনো আপডেট? তিনি কি উচ্চ উচ্চ কোনো কর্তৃপক্ষকে জানিয়েছেন এই বিষয়ে?
চলো চলো বলতে থাকো।
ভিসি আটকে রয়েছেন, অর্থাৎ তাদের যে তারা দাবিতে যে অনড় রয়েছেন।
অবশ্যই অবশ্যই গৌরব, তোমাকে জানাবো, তিনি কিন্তু সরাসরি একদমই গৌরব তোমাকে জানাবো, ঠিক যেরকমটা আমরা শুনলাম ভাইস চ্যান্সেলর তিনি কিন্তু বললেন তিনি তার যে উচ্চপদস্থ আধিকারিক যাদের সঙ্গে কথা বলার, যাদের থেকে এই দাবি পূরণ করা যেতে পারে, যারা করতে পারে হায়ার অথরিটি, তাদের সাথে কথা বলেছে, তারা বলেছে খুব শীঘ্রই করবে। এমনকি আজকে যে বিক্ষোভ তারা দেখাচ্ছে সেই বিষয়ে কিন্তু খানিকক্ষণ আগে অর্থাৎ ঘন্টা খানেক আগে জানিয়ে দিয়েছে, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি। এবং ঠিক যে প্রশ্নটা আমরা করলাম যে এরা চাচ্ছে, অর্থাৎ এখানে যারা রয়েছে বিক্ষোভরত অবস্থায়, তারা যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হবে তারা এখানেই থাকবে।
কলেজে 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 কলেজে
তো এই কথাটা যখন স্যারকে বলা হলো তিনি কিন্তু স্পষ্ট বললেন যে আমি তো তাদের অমান্য করে যেতে পারি না, আমার কোনো সমস্যা নেই।
লাইভে আছি, বলো। আয় আয় আয়,
অর্থাৎ তিনি কিন্তু চান যাতে তাদের দাবি পূরণ হয়, তো তিনিও এখানেই আটকে থাকবেন।
অবশ্যই, তুমি দেখো সাংবিধানিক অধিকার রয়েছে নিজের মাতৃভাষায় শিক্ষা পাওয়ার জন্য, সংবিধান সেই অধিকার দিয়েছে, রীতিমতো তারা আশ্বাস পেয়েছেন, আশ্বাস তাদের পূরণ হচ্ছে না বারংবার, এই দাবি তারা করছেন।
ঠিক এরকমটা বার্তাই কিন্তু তার থেকে
তুমি যদি একটু কথা বলার চেষ্টা করো, যারা বিক্ষোভ করছে না, একেবারে শান্তিপূর্ণ বিক্ষোভ চলছে, অর্থাৎ সেখানে তারা কিন্তু একেবারেই হাড়ি করায় নিয়ে বসেছে যথারীতি, একেবারেই একটা কোথাও একটা একটা আঘাত দেওয়ার চেষ্টা, রীতিমতো কিন্তু একটা মানবিক আঘাত দেওয়ার চেষ্টা, সেখানেই মূলত সেই তারা কিন্তু একটা অভিনব পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অভিনন্দা,
একদমই গৌরব, তাদের সাথে একবার কথা বলার চেষ্টা করবো।
ডিমান্ড করছি, সেটার জন্য এত যদি আমাদেরকে দাঁড়াতে হয়, সেটা রাজ্য সরকারকে আমি একটা অপদার্থতা বলবো, কেন্দ্র সরকার একটা অপদার্থতাই বলবো আমি।
ধরে নাও ধরে নাও।
কখন থেকে চলছে আপনাদের এই বিক্ষোভ?
আমাদের এটা শিলিগুড়ি মোড় থেকে আমরা বারোটায় র্যালি শুরু করেছি, তো এখন এখানে আমরা পৌঁছেছিলাম প্রায় দেড়টা নাগাদ, তো দেড়টা থেকে এখনো চলছে।
এর আগেও বিক্ষোভ দেখিয়েছেন কখনো, বা এর আগে প্রস্তাব দিয়েছেন যে এই দাবি আপনাদের?
না, এর আগে আমরা দীর্ঘ তিন বছর ধরে একটা দুর্গাপুজোর মোড় একটা সিজন চলে না, তিন মাস অন্তর অন্তর বিভিন্ন সংগঠন নির্দিষ্ট পক্ষ থেকে আমরা শুধু লিখিত দিয়ে যাই, আশ্বাস পেয়ে যাই এই হবে এই হবে, কিন্তু আপনারা জানেন এই সেশনে হওয়ার কথা ছিল, আঠেরো তারিখ অ্যাডমিশন শুরু হয়েছে, এক তারিখ লাস্ট ডেট, ওয়েবসাইট ক্লোজ হওয়ার, হাতে আমার চার দিন সময়, যদি এখন না হয় কবে হবে? তো এই জন্য আমরা অল ইন আউট, আমরা এখানে বসে আছি, যতক্ষণ না হচ্ছে আমরা আছি, আজ কাল গোটা রাত যতক্ষণ না হচ্ছে,
সারা রাত ধরে থাকবেন?
সারা রাত প্রয়োজন পড়লে আমরা আগামীকাল twenty four forty eight hours পর্যন্ত আমরা আছি।
কিন্তু আমরা ভিসির সাথে কথা,
দেখি এখানে রান্না বান্না সমস্ত আয়োজন নিয়ে বসছেন,
অ্যাকচুয়ালি প্রথমে বলে দিই, আপনারা জানেন আদিবাসী সমাজ একটা আমরা বেশিরভাগ হচ্ছে আমাদের কৃষক শ্রমিক মানুষ। আপনারা দেখবেন যারা নেতৃত্ব স্থানীয় আছে, আমাদের সেই হয়তো বাজেট নেই, হোটেলে খেলে অনেক টাকা লাগবে, তাই ভাবলাম আমাদের এখানে যদি রান্না বান্না করে, আজকে রান্না করছি আবার কালকেও রান্না করতে হবে, সেখানে হয়তো যেখানে হোটেলে আমার অনেক টাকায় খরচা হতো সেখানে আমার খুব টাকায় সেভ হয়ে যাচ্ছে।
যেখানে ভাইস চ্যান্সেলর বলছে যে
ভিসি তো আটকে, ভিসি তো বেরোনোর চেষ্টা করছে, উনি ওয়েট করছে, বেরোতে পারছেন না, কি বলবেন?
না, আমরা ভিসি স্যারকে যেহেতু ওনার কাজ করেছেন, কিন্তু ওনারও তো কিছু দায়িত্ব এবং কর্তব্য পড়ে
উনি বলেছে যে উনি এই বিষয়টি জানিয়েছে, এর আগেও জানিয়েছে, হায়ার অথরিটির থেকে কোনো কিছু উত্তর আসছে না বা তারা আশ্বাস দিয়েছে কিন্তু এখনো পর্যন্ত।
না, আমরা তো না, এই তো একটা বিষয় যেটা সমস্যা হচ্ছে, শুধু আশ্বাস, তিনি তো লিখি আবার লিখিত দিবেন, কিন্তু কিছু কিছু কাজ থাকে একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষর হায়ার এডুকেশনের সাথে সরাসরি কথা বলার সুযোগ থাকে
তিনি কিন্তু বারবার বলছে তিনি তার তরফ থেকে যতটা করার তিনি চেষ্টা করছেন, কিন্তু তারপরেও কোনো সদুত্তর আসছে না।
না। তবু একটা মিডিলে আমি কথা বলে দিই, সেটা আমার এলাকার বহির্ভূত। আপনারা জানেন আমাদের রাজ্যে দুটো একটা সমস্যা চলছে, ওই ফুল ওই ফুল, এখানে কলেজের যারা ভিসি আছে সে রাজ্যপাল নিয়োগ করছে, সেটা আমাদের নয়, তাদের তাদের ইন্টার ইন্টারনাল লড়াই। কিন্তু দুই ফুল দুই দুই সরকারের, রাজ্য এবং কেন্দ্র সরকারের লড়াই লড়াই যেটা যাতা করলে আমরা সাধারণ মানুষ কেন ফাঁসবো? আমরা ওনাদের কি আছে ইন্টারনাল, আমরা তাতে কেন ফাঁসবো? আমরা শুধু একটাই চাই, রাজ্য বা কেন্দ্র হোক, যেহেতু এটা রাজ্য সরকারের এখতিয়ার মধ্যে পড়ছে, তাই আমরা চাইছি যে উচ্চশিক্ষা দপ্তরের যিনি শিক্ষামন্ত্রী আছে তিনি সেখানে আদেশ করুন, বা মুখ্য, আমরা জানি আজকের বিষয়টা মুখ্যমন্ত্রীও আশা করে অবগত আছে, বা তৎসহ আমাদের যতগুলো এমএলএ আছে আমাদের আদিবাসীদের, তৎসহ আমাদের বিভিন্ন রকম ডেভেলপমেন্ট বোর্ড আছে, ট্রাইবাল ডেভেলপমেন্ট কালচারাল বোর্ড, অমুক বোর্ড তুমুক বোর্ড, তাদের কাজ কি হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কি সমস্যা দেখা দিচ্ছে সেটাকে মুখ্যমন্ত্রীকে জানানো। ওনারা কি এখনও জানাতে পারছেন না যে মানুষ কিসের জন্য এখানে বসে আছে? আমরা চাইছি মুখ্যমন্ত্রীর কাছে বার্তা যাক, একটা লিখিত দিয়ে দুক, সাদা যেভাবেই হোক আমরা সেটা চালু করে দিচ্ছি, তাহলে তো হয়ে গেল।
ঠিক ঠিক ঠিক, বলতে থাকো, বলতে থাকো।
অসংখ্য ধন্যবাদ। ঠিক যেরকমটা আমরা শুনলাম গৌরব, যেখানে তুমি শুনতেই পাচ্ছ এবং শুনলে তিনি কি বললেন, যেখানে তারা কিন্তু একটাই দাবি যে শিক্ষা পর্ষদের কাছে তাদের এই বিষয়টি জানানো হোক এবং উচ্চ শিক্ষা দপ্তর থেকে, অর্থাৎ তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর কথা বললেন, শিক্ষামন্ত্রীর কথা বললেন, যাতে কোনোভাবে তাদের এই দাবি পূরণ করা হয়। ঠিক সেই দাবিতে একদম অনড় রয়েছে। দরকার পড়লে আজকে সারা রাত টোয়েন্টি ফোর টু সেভেন এবং আটচল্লিশ ঘন্টা যত দিন না তাদের দাবি পূরণ হচ্ছে তারা কিন্তু এভাবেই থাকবে। গৌরব।
বেশ, ধন্যবাদ অভিনন্দন সঙ্গে থাকার জন্য। নজর রাখো, আপডেট রাখো। একেবারে যে ছবি দেখাচ্ছি দেখুন, আটকে রয়েছেন, একেবারেই গাড়িতে বসে রয়েছেন ভিসি। রায়গঞ্জ ইউনিভার্সিটির ছবি দেখালাম, শান্তিপূর্ণ উত্তেজনা এই কারণেই বললাম কেননা সেখানে যে ছবি মূলত তারা শান্তিপূর্ণ করছেন, কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যেখানে ভিসি আটকে রয়েছেন, রাস্তায় বসে রয়েছেন, বিক্ষোভ করছেন আদিবাসীরা, আদিবাসী সমাজের স্টুডেন্টরা রয়েছেন এবং তারা নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছেন, বেশ কিছু আদিবাসী সমাজের নেতৃত্ব দিচ্ছেন এবং সেখানে এই প্রশ্ন উঠছে, বারংবার তারা আশ্বাস পাচ্ছেন, যদিও আশ্বাস মতন তারা কাজ হচ্ছে না, অর্থাৎ যেই তাদের দাবি, যেই দাবিতে তারা অনড় ছিলেন এতদিন পর্যন্ত, অর্থাৎ মাতৃভাষায় মূলত পঠন পাঠন চালু করতে হবে, সেই দাবিতে আশ্বাস পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই আশ্বাস প্রতিশ্রুতি থেকে যাচ্ছে, অর্থাৎ কোনো রকমভাবে সেটা সমাধান হচ্ছে না বা সেই রকম কোনো রকম আশ্বাস হলেও মিলছে না কোনো রকম সদুত্তর। আর জানিয়ে বারংবার একই রকম ছবি ধরা পড়ছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে। আর আবারও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে সাঁওতালি ভাষায় পঠন পাঠনের দাবিতে বিক্ষোভ এখনো পর্যন্ত, অবস্থান বিক্ষোভ এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। তারা দাবি, তার নিজের দাবিতে তারা অনড়, যতক্ষণ না পর্যন্ত একটা বিষয়ে সিদ্ধান্ত আসে ততক্ষণ পর্যন্ত তারা একেবারেই এই অনড়, এই বিক্ষোভ অবস্থান তারা চালিয়ে যাবেন এমনটাই জানালো।